হ্যালো বন্ধুরা, গুড morning. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। জয়শ্রী টাইম স্টোরি নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে এই যে দেখুন শাশুড়ি মা ছড়া ফেলছে বাসি ঘরে, আর আমি সকালবেলা উঠে অনেকটা সময় ওই যে পাখিগুলো খাচ্ছিল ওদেরকে মানে খেতে দিয়ে বসে বসে দেখছিলাম, খুব ভালো লাগছিল আমার। তো আর এই যে তারপরে সকালবেলার রুটিন যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সেগুলো শুরু করে দিয়েছি। তো চলুন আজ দিনটা এখান থেকেই শুরু করি। তো সকালবেলা এই যে ঘর দাবাটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে ওই যে পা মোছার পাপোশগুলো ছিল ওইগুলো সব ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এগুলো গতকাল কেচে দিয়েছিলাম, তো আজকে ঝেড়ে নিয়ে রেখে দেব। আর কাকি ঘরটা মুছে নেবে, কাকি ঘর মুছবে, আর আমি যাব অনেকগুলো জামা কাপড় কাচার আছে ওইগুলো কাচবো। আর সকালবেলা উঠে জানেন তো খিদে পেয়ে গেছে, তো ওই জন্য কাকিকে বললাম যে খাওয়ার কিছু ব্যবস্থা করতে। তো তার আগে যাবো এগুলো কাচতে, তো এগুলো রেখে দিই গুছিয়ে যেখানে যে যার জায়গায় দিয়ে, তারপরে এই যে জামা কাপড়গুলো সব কটাকে বের করে নিয়েছি কাচার জন্য। তো চলুন এগুলোকে sharp জলে ভালো করে চুবিয়ে রেখেছি, তো এবারে কেচে দেব। তো sharp জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর তারপরে আমি মাথায় একটু তেল মেখে নিয়েছি, আর কেচে নিয়ে তারপরে স্নান করে নিয়ে তারপরে যদি দুটো খেতে পাই, তো খাওয়ার আগে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো চলুন ঝটপট এগুলো সেরে ফেলি। আর গতকাল বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, তো মানে ওই যে আমি নূপুর পরি না, ওর ঝুড়িটা কেটে গেছিলো, তো ওই জন্য ওটাকে চেঞ্জ করতে গেছিলাম। তো ওই জন্য এই যে জামা কাপড়গুলো অনেক কাঁড়ি হয়ে গেছে। আর হাজব্যান্ড এই ধুতিটা পরে ঠাকুর ঘরে যায় প্রত্যেক দিন, তো ওই জন্য ওটা একটু ময়লা হয়ে গেছিলো, তো ওটা আলাদা করে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, না হলে সাদা জিনিস তো নোংরা হয়ে যাবে। তো সব কটাকে থুপে থুপে কেচে নিয়েছি। আর এই যে এখানে জল ভরে নিলাম গামলায়, তো এবারে সব কটাকে ধুয়ে নিই, নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, জামা কাপড়গুলো তো কেচে নিয়েছি অনেক কটা, ওই পারে কিছু মেলা হয়েছে। আর ছেলের কাঁথা অনেকগুলো, মানে ছোটোবেলার, তারপরে এই বড় হয়ে ওইগুলো অনেক দিন থেকে কাচা হয় না, ব্যবহার করা হচ্ছে। তো আগে একদিন তো আমাদেরগুলো দেয়া হয়েছে, তো আজকের ছেলেরগুলো সকালবেলা পরিষ্কার রোদ উঠেছে দেখে দিয়ে দিলাম। আর ছেলের জিনিসগুলো আর আমার জামা প্যান্টগুলো এই সাইডে দিচ্ছি, আর বাকি হাজব্যান্ডের ধুতি, জামা কাপড়, শাশুড়ি মার কাপড় জামা সব ওইদিকে দেওয়া হয়েছে। তো চলুন, আর এদিকে আমার শাশুড়ি মায়ের ঠাকুরঘর সারা হয়ে গেছে, তো অনেকটা সময় লেগে গেছে আমার এদিকে কাজ করতে। ওনার ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই যে জামা কাপড়গুলো মেলা শেষের পথে, শুধু ছেলের পরার যে জামা প্যান্টগুলো ওইগুলো তো অনেকটা ছোট ছোট, ওইগুলো নিচে আমি মেলি না, ওইগুলো একটু উপরের দিকে ক্লিপ দিয়ে আটকে দিই ছাওয়া জায়গায়। তো ওই কটা আছে, ওই কটা রোদে দিয়ে দেবো, মানে রোদে দেবো না, উপরে দেবো। আর এই কাঁথাটাকে বড়টাকে ক্লিপ দিয়ে আটকে দেবো, আগে লম্বা করে ঝুলিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
তো চলুন ওখান থেকে কটা ক্লিপ পেরে নেই, মানে ওই ছেলের জামা কাপড় যেখানে দিই না ওখানে ক্লিপগুলো রাখা থাকে, ওর তো ছোটো ছোটো জামা কাপড়, না হলে পড়ে যাবে ওই জন্য। আর আমাদের জামা কাপড়ের ক্লিপ আটকানোর দরকার হয় না, ওইগুলো তো অনেকটা বড় বড়। তো এই যে এই কাঁথাটাকে লম্বা করে ঝুলিয়ে ক্লিপ দিয়ে আটকে দিলাম। তো এদিকে একটু সরিয়ে নিই, ওইদিকে জায়গা অনেকটা শর্ট হয়ে যাচ্ছে, আর এই একটা জায়গা হচ্ছিল না, তো ওই জন্য ওইটা ওখানে ওইভাবে রেখেছিলাম। তো চলুন ছেলের জামা কাপড় কটা মেলে দিই, দিয়ে তারপরে আসছি। আর এই যে সমস্ত জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেরগুলোই উপরে দিয়েছি, ওখানেই দিই। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে একেবারে চলে গেছিলাম স্নান করতে, স্নান করে চলে আসলাম। তো তারপরে এই যে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর কাকি মুড়ি খাবো ওই জন্য একটু আলু ভেজে দিয়েছি, আর ছেলের খিচুড়িটাও হয়ে গেছে। তো এই যে আমি এখানে নিয়ে বসে পড়েছি আলু ভাজা মুড়ি। তো এটা ভালো করে মাখিয়ে নিই, অনেকটা পরিমাণে আলু ভাজা আছে। আর এই যে ছেলেকেও দিয়েছি একটু আলু ভাজা দিয়ে খিচুড়ি, ও সকালবেলা ডিম সিদ্ধটা খেতে চায় না। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে কাকি রান্না করছে, তো এসে দেখলাম একটা তরকারি হয়ে গেছে অলরেডি। আর এই যে এখানে একটু নদীর মাছ রান্না হবে, আর এটা হবে চিংড়ি টক লেবু দিয়ে। চিংড়িটা ভেজে নিচ্ছে।
পাঠান না, গোলা আছে সব।
আর এই যে লেবু, দুটো লেবু, একটা ওই যে রস বের করে নিয়েছে আর আরেকটা বাকি আছে। আর এই যে এখানে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, টকটা বসানো হয়ে গেছে।
পিওই আছে 4 চ্যানেল 10টা, আর বেশি নেবে না 10টা নেবে?
রান্না হয়ে যেতে হাজব্যান্ডকে ভাত রেডি করে দিচ্ছি, উনি স্নান করে রেডি হয়ে গেছে অফিস যাবে বলে।
কি 100 আছে?
তো চলুন ভাতটা আগে নিয়ে আসি।
কটা 10টা দেবে না 15টা দেবে?
চিংড়ির টক আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা।
পেমেন্ট কালেক্ট করো, পেমেন্ট কালেক্ট করো তীর্থদার সঙ্গে।
কাঁচা লঙ্কাটা ওনার প্রত্যেকবারে প্রয়োজন হয়, খাক না খাক দিতে হবে।
না না, আসলে ওই অনেক দিন হয়ে গেছে তো।
তো এই যে খেতে বসে গেছে।
আসলে।
তো হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে একটা কাজের কথা মনে হলো, কদিন ভোর মনে করছি কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তো আমাদের ঘরে এই যে মাদুরটা থাকে না, ঘরে ঠিক না, ওটাকে বাইরে রাখি, তো ওটাই বর্ষার জন্য একদম পুরো সাদা সাদা হয়ে মানে নরম হয়ে গেছে, ছাতিনে ফুটে গেছে। তো ওটাকে এই যে রোদে ভালো করে খেলিয়ে রেখে দেব, আর কেমন একটা গন্ধ হয়ে গেছে। আর এই যে ব্যাগটায় আছে কলা, কলাটাকে রোদে দেওয়া হয়েছে পাকার জন্য। তো এটাকে এই যে খেলিয়ে দিলাম রোদে, শুকিয়ে গেলে অনেকটা ঠিক হয়ে যাবে। তো চলুন, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, সেই ফাঁকে ওই যে বের হয়ে যাচ্ছে। আর কুকুরগুলো দেখুন না, গেট খোলা পেলেই ভেতরে চলে আসবে, আরও দুটো চারটে আছে, তো ওদেরকে খেতে দেওয়া হয় তো ওই জন্য। আর হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, ওরা আর থাকবে না, ওরা ওই চলে গেল। আর এই যে খেয়েছিল হাজব্যান্ড, আর ছেলেকে খাইয়েছিলাম ভোরের বেলা, সেই বাটি চামচটা বের করা হয়নি, ভুলে গেছিলাম। তো চলুন এগুলোকে পরিষ্কার করে ভালো করে মেজে ধুয়ে নিই। শুধু এই কটা নয়, আরও অনেক কাঁড়ি হয়ে আছে কলের কাছে, দেখবেন চলুন। তো রান্না হয়েছিল সেই সব বাসনপত্র এই যে এখানে পড়ে আছে। তারপরে আমি খেয়েছিলাম, ছেলে খেয়েছিল। তো চলুন এগুলোকে ভালো করে মাজা ধোয়া করতে হবে। তো বন্ধুরা বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছে, তো এই যে এক এক করে ধুয়ে নিচ্ছে কাকি। আর প্রচণ্ড রোদ তো একদম মানে ভালো লাগছে না, প্রচণ্ড রোদ উঠছে কদিন। তো চলুন থালা বাসন কটা গুছিয়ে রেখে দিয়ে তারপরে এই যে চলে এসেছি। যে জামা কাপড়গুলো কেচেছিলাম কাঁথাগুলো শুকিয়ে গেছে, কাঁথা আর একটা দুটো জামা, ওই হাজব্যান্ডের ধুতি, এগুলো শুকিয়ে গেছে। আর বাকি এখনও অনেকগুলো আছে ভিজে ভিজে হালকা হালকা, তো ওইগুলো বাইরে এখনও আছে। আর এই কটা তুলে নিয়ে এসেছি, এগুলো একদম শুকনো হয়ে গরম হয়ে গেছে। আর ছেলে ওই যে ঘোরাফেরা করছে, বিস্কুটের প্যাকেট গতকাল রাতে এনেছিল, সেইটাও খুঁজছিল। তো আমি বললাম যে রাতে খাটের উপরে রাখা ছিল, ঘুমানোর সময় ওটাকে ওই মাথার দিকে জানালায় রেখেছিলাম, তো ওকে বলতে ওই যে নিয়ে চলে এসছে। আর গতকাল বিকেলে যে বেরিয়েছিলাম, ওকে একটা ট্রেন কিনে দিতে হয়েছে, ওই যে সামনে সাদা মতো রাখা আছে ছেলের কাছে, ওটাই, ওর শুধু গাড়ি লাগবে। তো বিস্কুটের প্যাকেটটা গেল ঠাকমাকে দেখাতে।
তো চলুন, ধুতিটা তো একেবারে ভাঁজ করেই এনেছিলাম বাইরে থেকে, আর এগুলো সব কটাকে ভাঁজ করে নিয়েছি। তো এবার যে যার জায়গায় রেখে দিই। এই কটা সব ছেলের কাঁথা, শুধু ওই যে বড় কাঁথাটা ওইটা আমার দিদিমা সেলাই করেছিল, মানে আরও দুটো দেবে, আর বাকি সব আমি করেছিলাম। তো এ কটাকে যে যার জায়গায় রেখে দিই। আর এই যে তারপরে একটা পেয়ারা গতকাল পেরেছিলাম, তো পেয়ারাটা এই যে কেটে নিয়ে এসেছি আর লবণ দিয়েছি। আর ছেলেকে দেখুন, ও লবণগুলোকে খাচ্ছে জিভ দিয়ে চেটে চেটে। এত দুষ্টুমি না, ভালো লাগে মাঝের মাঝে, মাঝের মধ্যে রাগও হয়, সব সময় তো আর দুষ্টুমি ভালো লাগে না, তাই না? তো এই যে লবণগুলো খাচ্ছে, পেয়ারা তো খাচ্ছে না, লবণগুলো ভালো লাগছে, বিট লবণ দেওয়া আছে, তো ওইগুলোকে চেটে চেটে খাচ্ছে।